আমি ইতালিয়ান পড়তে জানি, লিখতে জানি, কিন্তু মুখে বলতে জানি না। তাহলে আমার করণীয় কি? আজকের এই ভিডিওতে যাদের যাদের এই সমস্যাটা আছে সেই সমস্যার সমাধান নিয়ে আলোচনা করব। তো তাহলে স্কিপ না করে এই ভিডিওটি শেয়ার দিয়ে রাখেন, সেভ করে রাখেন এবং আপনার ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে তারপর আমরা ভিডিওতে যাই। তো প্রথম যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করি সেটা হচ্ছে, আপনি ধরেন ইতালিতে আছেন কিন্তু কথা বলার কোনো ওয়ে পাচ্ছেন না, তো সেক্ষেত্রে আমি আপনাকে সাজেস্ট করব প্রথমত আপনি কোনো কফি বারে চলে যান, যে আপনাদের বাসার নিচে বা এরিয়াতে লোকাল যে কফি বারগুলো ইতালিতে পাওয়া যায় আপনি সেখানে যাবেন। সেখানে গিয়ে অনেক সময় দেখা যাচ্ছে যে লোকাল বারগুলোতে হচ্ছে ইতালিয়ান বৃদ্ধারা, লোকাল বৃদ্ধারা ওখানে বসে আড্ডা দেয়। আপনি গিয়ে ওখানে তাদের সাথে কফি খাওয়ার ছন্দে কথা বলার চেষ্টা করতে পারবেন, তাদের সাথে বন্ধুত্ব করার চেষ্টা করবেন, বলবেন যে আপনি ইতালিয়ান ভাষা জানেন না এবং শিখতে চাইতেছেন, তাদের সাথে প্র্যাকটিস করতে চাইতেছেন। ইতালিয়ানরা যখন জানে যে কেউ তার ভাষাটা শিখতে চায় তখন তারা খুবই আদর করে এবং অতি আগ্রহের সাথে আপনার সাথে আপনাকে ভাষা শিখাবে এবং আপনাকে সবথেকে বড় কথা শেখানোর চেয়েও হচ্ছে তারা প্র্যাকটিস টুল হিসেবে আপনার জন্য খুব সুন্দর একটি উপায় হিসাবে থাকবে। আরেকটি আমরা উপায়ের কথা চিন্তা করতে পারি, আপনি সারাদিন কাজ করে আসেন বা যখনই আপনি অবসর সময় পান, আমরা সবাই কিন্তু এখন মোবাইলে ব্যস্ত থাকি। তো মোবাইলে কি দেখা হয়? বিভিন্ন কন্টেন্ট দেখা হয়, যে কন্টেন্টগুলো আপনাকে সুখ দেয় या ছেড়ে দেয়। যেমন হতে পারে আপনি যদি রান্না করা পছন্দ করেন, হয়তো আপনি রান্না নিয়ে কন্টেন্ট দেখেন, বা আপনি যদি পলিটিক্স পছন্দ করেন পলিটিক্স নিয়ে কন্টেন্ট দেখেন, বা এক একজন কিন্তু আমরা এক একটা জায়গায় কিন্তু কন্টেন্ট দেখতে পছন্দ করি। তো সেম কন্টেন্টটা আপনি ইংলিশে না দেখে অথবা বাংলা ভাষায় না দেখে সেম একই জিনিসটা যদি আপনি ইতালিয়ান ভাষায় দেখা শুরু করেন, তাহলে কিন্তু আপনার ব্রেন অটোমেটিকলি কিন্তু ইতালিয়ানটা প্র্যাকটিস করছে। উদাহরণস্বরূপ আপনি রান্না পছন্দ করেন, তাহলে এখনই ইতালিয়ান কিছু রান্নার চ্যানেলে আপনি সাবস্ক্রাইব করে রাখুন এবং ওই কন্টেন্টগুলো দেখা শুরু করুন। আর আরেকটা জিনিস মাথায় রাখতে হবে যে কন্টেন্টগুলা যাতে হয় ইতালিয়ান মাতৃভাষায় যারা কথা বলে সেই ইউটিউবার্সদের। তৃতীয় উপায় সেটা হচ্ছে, এটা আমি মেয়েদেরকে অনেক বেশি সাজেস্ট করবো, বাট ছেলেরাও কিন্তু এটা মানতে পারে। হতে পারে যখন আপনি ফ্রি থাকবেন সকালবেলার সময়, যখন দোকানপাটগুলো নিরিবিলি থাকে, আপনি বাহিরে চলে যাবেন শপিং করার জন্য। হতে পারে আপনি শপিং করবেন অথবা নাও করতে পারেন, জাস্ট হেঁটে হেঁটে দেখার জন্য দোকানপাটগুলো। তো যখন দোকানগুলোতে ঢুকবেন, আপনি হয়তো চাইবেন একটা শার্ট খুঁজতেছেন, একটা জুয়েলারি খুঁজতেছেন, যেটাই হোক, আপনি তখন সেলসম্যান বা সেলস ওম্যানদের সাথে কথা বলার চেষ্টা করবেন, কনভারসেশন করার চেষ্টা করবেন, আপনার কি পছন্দ না পছন্দ তাদেরকে এক্সপ্রেস করার চেষ্টা করবেন। হয়তো প্রথম প্রথম একটু কষ্ট হতে পারে, তারপর আস্তে আস্তে এটা অনেকটুকু সহজ হয়ে যায়। যদি আমাদের সবথেকে মূল ব্যাপারটা হচ্ছে যদি আমাদের কোনো উপায় না থাকে বাহিরে বের হয়ে কারোর সাথে কনভারসেশন প্র্যাকটিস করা, সেটা কিন্তু আমরা তৈরি করে নিতে পারি। তো আশা করি এটা আপনারা সবাই অ্যাপ্লাই করবেন যাদের এই সমস্যাগুলো। আর সাথে তো বই তো থাকেই। আর যদি ইতালিয়ান ভাষা শিখতেই চান, আমাদের Ofib Italia এখনই যোগাযোগ করতে পারেন, কারণ আমরা মাতৃভাষার সাহায্যে ইতালিয়ান ভাষা শিখিয়ে থাকি অনলাইনে। আমাদের ক্লাসগুলোতে যুক্ত থাকতে পারেন আপনার মোবাইল ডিভাইসের মাধ্যমে, আপনার বাসা থেকে, এবং আপনি আপনার সময় অনুযায়ী আপনি বাংলাদেশে থাকেন, italy তে থাকেন বা বিশ্বের যে কোনো প্রান্তে থাকেন, আমাদের সাথে ইতালিয়ান ভাষা শিখে italy তে এসে আপনি স্বাবলম্বী হতে পারেন। আর আমরা Ofib Italia তে হাতে কলমে ইতালিয়ান ভাষা শেখানো ছাড়াও কিন্তু আমাদের স্পেসিফিক্যাল কিছু ক্লাস থাকে যেখানে আমরা মৌখিক প্র্যাকটিস করাই। তো আশা করি যখন আপনারা আমাদের সাথে ভর্তি হবেন তখন আপনাদের এই সমস্যাগুলো ফেস করতে হবে না, কারণ আমাদের কাছে সব ব্যবস্থা আছে যেখানে আপনি ইতালিয়ান ভাষা প্র্যাকটিস করতে বাধ্য। তো ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর যদি আমাদের সাথে ভর্তি হতে চান, নিচে দেয়া WhatsApp number আমাদের সাথে যোগাযোগ করে ইনশাআল্লাহ ভর্তি হয়ে যেতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও। টাটা।